পাকিস্তানের পক্ষে চীন রয়েছে, তুর্কি রয়েছে কিংবা ইরান রয়েছে। আবার এপাশে আপনি দেখেন ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে আমেরিকা রয়েছে, তারপর ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে, ফ্রান্স রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে।
জি
এবং এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই পুরো বিষয়টা কিন্তু কোয়াডের উপরেও নির্ভর করে। অর্থাৎ আমাদের এখানকার যে এই পুরো মানে সমুদ্র, এবং এই সমুদ্রকে কেন্দ্র করে আপনার আঠারোশো সাতানব্বই সালে মার্কিন আপনার অ্যাডমিরাল নৌবাহিনীর তিনি আলফ্রেড ফেয়ার আলফ্রেড থেয়ার তিনি কিন্তু একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে পুরো এশিয়াকে তারাই নিয়ন্ত্রণ করবে, যারা হচ্ছে গিয়ে এই আমাদের যে জলসীমাটুকু রয়েছে, অর্থাৎ বে অফ বেঙ্গল কিংবা আপনার ইন্ডিয়ান ওশান, এটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারবে তারাই হচ্ছে গিয়ে এশিয়ার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে এবং মোটা দাগে এর উপরে বিশ্ব পরিস্থিতি একসময় ব্যবসা বাণিজ্য কিংবা ওয়ার এর উপরে ডিপেন্ড করবে। বহুল আলোচিত প্রধানমন্ত্রী বা বিতর্কিত যেভাবেই বলেন না কেন নরেন্দ্র মোদী, এবং খুব সারপ্রাইজিং সেখানকার জনগণ, এবং জনগণও যে যুদ্ধ চাইতে পারে এটা ইন্ডিয়ার মানুষকে না দেখলে আপনি বুঝবেন না। অদ্ভুত একটা ব্যাপার, যেখানে মানুষ চাচ্ছে, যেমন যেমন ধরুন বাংলাদেশে আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাচ্ছি পিস চাচ্ছি, আমরা আমরা শান্তি চাচ্ছি, কিন্তু হ্যাঁ কিন্তু সেখানকার সেখানকার মানুষ এখন প্রতিদিন অপেক্ষায় আছে যে কখন ইন্ডিয়া অ্যাটাক করবে পাকিস্তানকে।
অবশ্যই আমরা তো, কিন্তু সেখানকার ন্যারেটিভটা স্যার যেটা বলেছিলেন যে জনগণকে ওই ন্যারেটিভটাই দেওয়া হয়েছে। এদিকে চার সত্তর সালে হলো সিমলা চুক্তি, এবং চারটা যুদ্ধের মধ্যে কখনোই কিন্তু আপনার ওই সিন্ধু নদের যে পানি চুক্তি সেটা প্রভাবিত হয় না, সেটা ঠিক ছিল।
এই
কিন্তু এইবার দেখলাম ভারত সেটা স্থগিত করে দিয়েছে, পানি দেবে না আর কি বিষয়টা এরকম। তারপরে ভিসা প্রসেসিং সেখানে বন্ধ আছে, তাদের আকাশ ব্যবহার করতে দেবে না, নানা রকম। পাকিস্তানও পাল্টা ঘোষণা বলেছে, তারাও সিমলা চুক্তি স্থগিত করেছে এবং বেশ কিছু বিধিনিষেধ জারি করেছে। ফলে এইবার কেন সিন্ধু নদটা আসলো? এর আগে চারটা যুদ্ধ হলো কিন্তু সেই জায়গাটায় সিন্ধু নদ ছিল না, কিন্তু এইবার এই কথাটা কিন্তু এসেছে যে অলরেডি ঘোষণা হয়ে গেল। এই জায়গাটা কেন গুরুত্ব এবার?
এটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে যুদ্ধের আপনি ধরুন বেশ কয়েকটি ধরন রয়েছে।
আচ্ছা,
অর্থাৎ আপনি ধরেন লিমিটেড ভার্সন ওয়ার হতে পারে, আপনার যেটা আমরা বলি যে অর্থাৎ যুদ্ধটা কনভেনশনাল বা ট্রেডিশনাল ওয়ার হতে পারে, তারপরে হচ্ছে গিয়ে ওয়ার অনেক সময় হাইব্রিড ওয়ার বা প্রক্সি ওয়ার হতে পারে, কিংবা স্যার যেটা বললেন যে ডিপ্লোমেসি দিয়ে আপনি এটা নেগোশিয়েট করতে পারেন।
হুম হুম,
এই তো তো এখন এই পর্যায়ে ভারতের যে অবস্থান সেটা তো খুবই এক্সট্রিম একটা অবস্থান। অর্থাৎ তারা তো এই ঘটনার শুরু থেকেই তারা তো মানে চরম বা পরম একটা অবস্থানে রয়েছে, যে কারণে অতীতে যে ওয়ারগুলো হয়েছে, যেগুলোর আমরা রেফারেন্স দিয়েছি যে অতীতে এর আগেও তিনটি হয়েছে, কিন্তু তখন সিন্ধুকে নিয়ে এ ধরনের কথা হয়নি, আপনার যেটা বক্তব্য।
না সেটাই,
কারণ এখন এ কারণেই হচ্ছে যে এবারে তাদের যে অবস্থান সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে তারা একটা চরম বা পরম জায়গায় রয়েছেন। এবং আপনি খেয়াল করে দেখবেন এবার কিন্তু তারা যেটা করেছে এই যুদ্ধ, অর্থাৎ তাদের যে আয়োজন বা যুদ্ধের যেটাকে আমরা বলি দামামা, সেই জায়গায় তারা কিন্তু প্রথমেই অ্যারাব সিতে হচ্ছে গিয়ে তাদের রণতরী, আমরা জানি যে তারা রণতরী পাঠিয়েছেন, সেখানে তারা ট্রায়াল করেছেন, পাল্টা পাকিস্তানও করেছে এবং সেখান থেকে আবার ইন্ডিয়ার রণতরী কর্ণাটকে এসে এখন ভিড়ে আছে, সে সবই সত্য।
করছে, হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে যে ওই যে বললাম যে মাত্রাটা কি, এবং আমার মনে হচ্ছে যে তারা এবার এক ধরনের ওই ফুল স্কেল ওয়ারই চাচ্ছেন, যে কারণে তারা এরকমটা করছেন। না হলে আপনি দেখুন, এবং খুব সম্ভবত তাদের এবারে আরও একটা যে ইয়ে হতে পারে, যেমন ধরুন যুদ্ধ সংগঠিত হলে কিন্তু আমরা দেখি যে কয়টা ফ্রন্টে যুদ্ধ হচ্ছে, সেটাও কিন্তু একটা ইস্যু।
জি, আচ্ছা,
এখন কাশ্মীরে এই মুহূর্তে তাদের দুই পক্ষেরই অর্থাৎ এলওসিতে থাকার কথা, লাইন অফ আপনার যেটাকে আমরা ইয়ে বলতে পারি কন্ট্রোল, তো সেখানে থাকার কথা, কিন্তু তারা কিন্তু সেখানে নেই। অর্থাৎ পাকিস্তানের কে ঘায়েল করার জন্য ইতিমধ্যে সে নৌপথ বেছে নিয়েছে। আবার স্থলপথের কথা যদি আপনি চিন্তা করেন, সাড়ে বারোশোরও বেশি হচ্ছে গিয়ে কিলোমিটার বর্ডার রয়েছে তার আফগানিস্তানের সাথে পাকিস্তানের। তো আফগানিস্তানে গিয়েও কিন্তু ভারতের কূটনীতিকরা সেখানে কিন্তু এই ঘটনার পরে বৈঠক করে আসছেন, অর্থাৎ তাদের সাথে তাদের এক ধরনের এখন উষ্ণ সম্পর্ক রয়েছে, অর্থাৎ তারা চাচ্ছেন সেই ফ্রন্টেও হয়তো তাদেরকে টার্গেট করছেন। আবার যেটা বললাম যে আপনার নৌপথেও টার্গেট করছেন, এবং নৌপথে করতে গিয়ে এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে যে আপনি নৌপথে করতে গিয়ে যেটা তারা করছেন সেটা হচ্ছে গিয়ে দেখা যায় যে চীনকেও কিন্তু তারা আলটিমেটলি এক ধরনের ব্যারিকেড তৈরি করা কিংবা এক ধরনের জানান দেওয়া, যেহেতু চীন ইতিমধ্যেই পাকিস্তানের পক্ষে অবস্থান ঘোষণা দিয়েছে।
পাশে থাকার কথা জানিয়েছে, জি
কিভাবে? সেটা হচ্ছে যে তারা কিন্তু আন্দামান এবং তাদের নিকোবর যে দ্বীপপুঞ্জ রয়েছে এবং সেখানকার যে পুরো আমাদের তার যে স্থল সীমা তা থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে, কিন্তু সেখানে কিন্তু তার রণতরী এখন উপস্থিত এবং সে কিন্তু সেখানে ট্রায়াল দিচ্ছে। অর্থাৎ এখন চীন যেহেতু তার যে ব্যবসা বাণিজ্য কিংবা তার ট্রেডের সেভেন্টি পার্সেন্ট আপনার পরিচালিত হয় মালাক্কা প্রণালী দিয়ে। এখন মালাক্কা প্রণালী কিভাবে চীন আসে, ধরুন সাংহাই সমুদ্রবন্দর থেকে সে প্রথমে বের হয়ে তাকে সাউথ চায়না সি থেকে হয়ে তাকে ঢুকতে হয় মালাক্কা প্রণালী, মালাক্কা প্রণালী থেকে তাকে আসতে হয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটাকে ওভারকাম করে সে বে অফ বেঙ্গল, বে অফ বেঙ্গলের পরে সে ইন্ডিয়ান সি কিংবা হচ্ছে গিয়ে আপনার আরব সিতে যাবে। এখন মাঝখানে কিন্তু সে একটা বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করে বসে আছে, এবং চায়না যে বসে আছে সেটা না, চায়নাও তাদের মতো করে তারা ইন্ডিয়া মানে পাকিস্তানকে যতভাবে প্যাট্রোনাইজ করা যায় তারা সে চেষ্টা করছে।
জি,
কিন্তু আমি এইটা বললাম এজন্য, এবং খেয়াল করে দেখবেন যে এই পুরো পথটা জুড়ে যদি তারা কোনোভাবে, অর্থাৎ যুদ্ধ যদি সার্বিকভাবে এরকমের হয় যে বড় পরিসরে এবং পৃথিবীতে যে সুপার পাওয়ারগুলো রয়েছে তারা, আমরা তো দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দুটো ব্লকে ভাগ হয়ে গিয়েছে, অর্থাৎ ধরুন পাকিস্তানের পক্ষে চীন রয়েছে, তুর্কি রয়েছে কিংবা ইরান রয়েছে। আবার এপাশে আপনি দেখেন আহ ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে আমেরিকা রয়েছে, তারপর ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে, ফ্রান্স রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে।
জি,
এবং এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই পুরো বিষয়টা কিন্তু কোয়াডের উপরেও নির্ভর করে। অর্থাৎ আমাদের এখানকার যে এই পুরো মানে সমুদ্র এবং এই সমুদ্রকে কেন্দ্র করে আপনার আঠারোশো সাতানব্বই সালে মার্কিন আপনার অ্যাডমিরাল নৌবাহিনীর তিনি আলফ্রেড ফেয়ার আলফ্রেড থেয়ার তিনি কিন্তু একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে পুরো এশিয়াকে তারাই নিয়ন্ত্রণ করবে যারা হচ্ছে গিয়ে এই আমাদের যে জলসীমাটুকু রয়েছে, অর্থাৎ বে অফ বেঙ্গল কিংবা আপনার ইন্ডিয়ান ওশান, এটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারবে তারাই হচ্ছে গিয়ে এশিয়ার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে এবং মোটা দাগে এর উপরে বিশ্ব পরিস্থিতি একসময় ব্যবসা বাণিজ্য কিংবা ওয়ার এর উপরে ডিপেন্ড করবে। এখন চিন্তা করে দেখেন, তিনি কিন্তু বলেছেন এটা আঠারোশো সাতানব্বইতে।
বে অফ বেঙ্গল তাহলে খুবই গুরুত্বপূর্ণ।
আজকে অবশ্যই আজকে কিন্তু সেই বাস্তবতায় সেটা সত্য। এবং কেন গুরুত্বপূর্ণ, আপনি তো এর উপর দিয়ে আপনি ধরুন অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, সাউথ আফ্রিকা, এই তিনটি দেশ যে পরিমাণ কয়লা এক্সপোর্ট করে, এই পুরো কয়লা কিন্তু আপনি যাচ্ছে জাপানে, যাচ্ছে সাউথ কোরিয়াতে, যাচ্ছে চীনে। কাজেই এইটা তো এই মালাক্কা প্রণালী হয়ে যেতে হচ্ছে এবং এই ওশান ব্যবহার করতে হচ্ছে, অর্থাৎ বে অফ বেঙ্গল বলেন, আপনার আরব সি বলেন, ইন্ডিয়া,
তাহলে যুদ্ধ হলে তো অর্থনৈতিক, বাণিজ্যিক এবং রাজনৈতিক ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, এটা তো বোঝাই যাচ্ছে।
অবশ্যই। এখন আপনার যে প্রশ্ন যে কেন এবার সিন্ধুকে তারা প্রাসঙ্গিক করে, তারা এটাকে আমার ধারণা যে ইন্ডিয়া যেমন হচ্ছে গিয়ে রাষ্ট্র হিসাবে কিংবা ইন্ডিয়া যারা এখন ক্ষমতায় রয়েছেন বিজেপি সরকার কিংবা বহুল আলোচিত প্রধানমন্ত্রী বা বিতর্কিত যেভাবেই বলেন না কেন নরেন্দ্র মোদী, এবং খুব সারপ্রাইজিং সেখানকার জনগণ, এবং জনগণও যে যুদ্ধ চাইতে পারে এটা ইন্ডিয়ার মানুষকে না দেখলে আপনি বুঝবেন না।
জি
অদ্ভুত একটা ব্যাপার, যেখানে মানুষ চাচ্ছে, যেমন যেমন ধরুন বাংলাদেশে আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাচ্ছি পিস চাচ্ছি, আমরা আমরা শান্তি চাচ্ছি, কিন্তু হ্যাঁ কিন্তু সেখানকার সেখানকার মানুষ এখন প্রতিদিন অপেক্ষায় আছে যে কখন ইন্ডিয়া অ্যাটাক করবে পাকিস্তানকে।
অবশ্যই আমরা তো, কিন্তু সেখানকার ন্যারেটিভটাই স্যার যেটা বলেছিলেন যে জনগণকে ওই ন্যারেটিভটাই দেওয়া হয়েছে,
এই দিনক্ষণ, হ্যাঁ এই দিন দিন দিনক্ষণ ঘোষণা মানে অপেক্ষায় আছে তারা।
এটাকে চার্চিলের সে চার্চিল যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটাই কি প্রমাণ করেন কিনা? আচ্ছা,
চার্চিল না শুধু, এর বাইরে আরো অনেক কথা আছে। সেটা হচ্ছে যে ধরুন এরা আপনার ওই ধরনের যে মানসিকতা, শুধু চার্চিল কিংবা বিএস নাইপলকে আমি রেফারেন্স দিব না, এর বাইরেও রেফারেন্স আছে।
জি
যেমন ধরুন যুদ্ধ না হোক সেরকমের বিখ্যাত বই আছে আর্ট অফ ওয়ার, সানজুর সানজু কি বলেছেন, the supreme art of war is to subdue the enemy without fighting. আপনি যুদ্ধ না করে প্রতিপক্ষকে আপনি পরাস্ত করতে তো পারেন, সে অপশন তো আছে ইন্টারন্যাশনাল রিলেশনসে, আপনার পলিটিক্যাল সায়েন্সের সাথে তো অপশন রয়েছে, কিন্তু সেটা তো কেউ করছে না।
জি
বরং তারা যেটা বেছে নিয়েছে সেটা হচ্ছে ওয়ার অ্যান্ড পিসে আপনার লিও তলস্তায় বলছে king are the slave of history. অর্থাৎ এই দুই সরকার প্রধান এখন যারা রয়েছেন, এবং যদি কোনো কারণে এই যুদ্ধ সংগঠিত হয়, আপনার কি ধারণা যে তারা পৃথিবীর ইতিহাসে বা মানব গাথা যেটা ভবিষ্যতে ইতিহাস যেটা নির্মাণ হবে সেখানে তারা হিরো হবেন? তারা তো নিশ্চয়ই স্লেভের জায়গায় পৌঁছবেন, কারণ মানুষ হত্যা করে, মানুষ খুন করে এবং আপনি আপনি কনফ্লিক্ট তৈরি করে আপনি তো কখনোই পিস এনশিওর করতে পারবেন না, এবং আপনি কখনোই একটা সিভিলাইজেশনকে আপনি এই ধরনের যুদ্ধ বিগ্রহের দিকে ঠেলে দিতে পারেন না।
কখনোই না। জি, কখনো হিরো হওয়ার সুযোগ থাকে না। জি জি,
এই এই সময়ে এসে এটা তো কোনো কথা হতে পারে না।
আমরাও চাই না যে ওইরকম হিরো হওয়া, আমরাও সেই আশা করি না যে সে ওইভাবে হিরো হোক। পিস কনফ্লিক্ট ওগুলো এড়িয়ে গিয়ে শান্তির মাধ্যমে কিভাবে আন্তর্জাতিক আইন মেনে যুদ্ধ থামানো যায় সেই আশা তো আমরা করতে চাই। বিরতির পরে এসে বাকি আলোচনা করতে চাই। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, আশা করি সাথে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত জন্য এখন প্রকাশ অনুষ্ঠান। আমরা কথা বলছিলাম যুদ্ধ নয় শান্তি। আমি একটু যেতে চাই আমসামিন আপনার কাছে, সেটি হচ্ছে যে যুদ্ধ তো কোনো দেশ বা কোনো রাষ্ট্র হারে না, তাহলে হারে কারা? হারে তো জনগণ। এ বিষয়ে আপনি বলবেন, কারণ আপনি একজন আমাদের গর্বিত সৈনিক। সেই জায়গাটা একটু বলবেন যে যেটা হলো আর কি, কাশ্মীরে যে হামলাটা হলো, ছাব্বিশ জন মানুষ মারা গেল, কারা মারলো, কিভাবে মারলো, সেটা কিন্তু ধরাছোঁয়ার বাইরে এখন। প্রকৃত অপরাধীরা হয়তো দূরে কোথাও গিয়ে মুচকি মুচকি হাসছে, আর এদিকে বড় যুদ্ধের দামামা বাজছে। তাহলে সেই সেটা কি হলো? আর একটু বলবেন যে জনগণ তো হেরে যায় শেষ পর্যন্ত।
আপনি ঠিকই বলেছেন, এইগুলোর সাথে আমি একমত। আমি আগেও বলেছি, যদিও আমি যুদ্ধ বিদ্যায় শিক্ষিত, প্রশিক্ষিত এবং যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি।
হুম হুম
প্রফেসর যেটা বললেন, উনিশশো পঁয়ষট্টি সালের কাশ্মীর যুদ্ধের কিন্তু আমি একজন অংশগ্রহণকারী।
হুম হুম
সেখানে আমরা দেখেছি, সবাই আমরা জানি, পঁয়ষট্টির যুদ্ধে পাকিস্তানও যেতে নেই, ভারতও যেতে নেই, কিন্তু দুটা দেশই অনেকখানি পিছায় গেছে। মারাত্মক ট্যাঙ্ক যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, জনগণই হারে।
হেরেছে, তাহলে হারলো কি সেই জনগণই? আচ্ছা, সেই জায়গাটায় আসলো।
এবং এখনকার যুদ্ধ তো আরও মারাত্মক।
আচ্ছা,
এখন তো সৈনিককে সৈনিককে দেখা সাক্ষাৎ সামনাসামনি হয় না, এখন তো স্মল আর্ম দিয়ে যুদ্ধ হয় না, যা হচ্ছে সীমান্ত, এটা সীমান্ত যুদ্ধ, খণ্ডযুদ্ধ বলা হয়। কিন্তু যদি কোনো বড় আকারে যুদ্ধ হয়, অল আউট ওয়ার হয়, কনভেনশনাল ওয়ার হয়, নিউক্লিয়ার ওয়ার হয়, তাহলে তো প্রত্যেকটি সাধারণ মানুষ সাফার করবে।
জি, আচ্ছা,
এই জন্য আমি বলি যে যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। একই সাথে এটাও আমি বিশ্বাস করি, একটা জাতিকে তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে অবশ্যই যুদ্ধের প্রস্তুতি তার থাকতে হবে, ষোলো আনা প্রস্তুতি থাকতে হবে। এটাকে বলে ডেটারেন্স পাওয়ার। অর্থাৎ আমি এমনভাবে সামরিক শক্তি নিয়ে প্রস্তুত থাকব যেন আমার প্রতিপক্ষ কখনো না ভাবে যে তারা সহজে আমাকে আক্রমণ করে আমাকে দখল করে নিতে পারে।
এই দুই পক্ষে যখন এটা থাকে তখন কিন্তু যুদ্ধটা যুদ্ধের মাত্রাটা অনেক কমে যায়। এখন ভারত পাকিস্তান যেটা আমরা আগেও সবাই জানি, আমরা পারমাণবিক শক্তি, এটাই ডেটারেন্স পাওয়ার, সবচাইতে শক্তিশালী ডেটারেন্স পাওয়ার। যুদ্ধ হবে না। পারমাণবিক যুদ্ধ হওয়া মানে পাগলামি একটা।
একটা সমালোচনা স্যার, যে এই যে যে মানে যুদ্ধের যে দামামা আমরা শুনছি, এটা এটা কি দুই রাষ্ট্র তাদের শক্তির শক্তিমত্তা জানান দেওয়ার জন্য কি এমনটা করছে?
আমি বলি এইখানে একটু আমার আমার যেহেতু আমার একটা রাজনৈতিক ফোকাসও আছে, আমি বলবো এটা রাজনৈতিক বিষয়।
এটা একটা সমালোচনা যে আসলে যুদ্ধ কিছু না, তাদের শক্তি দেখাতে চাচ্ছে তারা। আচ্ছা
রাজনৈতিক মানে হলো একদিকে প্রাইম মিনিস্টার মোদি, বিজেপি তাদের আগামী নির্বাচন জিততে হবে, আর একদিকে পাকিস্তানে সামরিক বাহিনী দীর্ঘদিন শাসন করে আসছে, অর্থনৈতিক অবস্থা খুব ভালো নয়, খুবই খারাপ সেখানে অবস্থা।
আচ্ছা, হুম হুম,
দুই দেশেরই নিজস্ব কনস্টিটুয়েন্সিগুলোকে তারা যেভাবে ন্যারেটিভ দিয়ে তৈরি করে নিয়ে আসছে, অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি পাকিস্তান, এইটাকে রক্ষা করে আগামী নির্বাচনে তাদের যাতে কনস্টিটুয়েন্সিগুলো, ভোটারগুলো ঠিক থাকে, এই জন্য তাদের দেখাতে হয় যে আমি অবশ্যই পাকিস্তানকে ধ্বংস করে দেবো।
জি,
পাকিস্তানকেও বলতে হবে আমি ভারতকে ধ্বংস করে দেবো, দখল করে ফেলবো সাত দিনের যুদ্ধে। এটা দেখেছি আমরা। এই যে ন্যারেটিভগুলো রাজনীতিতে চলে, এরই অংশ হিসাবে যখন এই এই কথা বলা উচিত, আপনি বললেন যে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, এই প্রসঙ্গ নিয়ে আমি পরের প্রসঙ্গে আসব।
আচ্ছা, জি
এটা অবশ্যই দুঃখজনক। এই ধরনের নিরীহ জনগণকে, সে যে ধর্মেরই হোক, হিন্দু হোক মুসলমান হোক, এইটা অবশ্যই অমানবিক এবং মোটেই এটা আমাদের সমর্থন করা উচিত নয়।
জি,
কিন্তু আপনি প্রশ্নটা ভালোভাবে তুলেছেন, তদন্ত না করেই যুদ্ধ যুদ্ধভাবে চলে আসছে এই রাজনীতির কারণে।
কিভাবে সেটা হুট করে? হ্যাঁ, সেটা তো
অথচ এখানে তদন্তের দিকে যাওয়া উচিত। এখানে আমি যতটুকু বুঝেছি আমি যতটুকু বুঝেছি পাল্টাপাল্টি তো তাদের অভিযোগ আছেই।
তদন্তের আহ্বান অলরেডি পাকিস্তান জানিয়েছে যে একটা তদন্ত হোক। জি,
এখানে ভারতীয় গোয়েন্দা বাহিনীর বিশাল একটা ব্যর্থতা আছে। পুরো ঘটনা ভারতে নিয়ন্ত্রিত, ভারত দখলকৃত কাশ্মীরের ভিতরে হয়েছে, তারা কিছুই টের পেল না, এতগুলো লোককে মারা গেল।
সেখানেই হয়েছে, সেই জায়গাটা নিয়ে অনেকে সন্দিহান প্রকাশ করছে। জি
সুতরাং এইটা নিয়ে কিন্তু মারাত্মকভাবে আমরা বলবো যে ভারতের দুর্বলতা, অথবা অনেকে বলে ভারত এটা সৃষ্টি করছে, পাকিস্তান এটা বলছে।
জি, আচ্ছা
এখন সেইটা একটা দিকে থাকা উচিত এবং এই ধরনের হওয়া উচিত না। আর ওইদিকে পাকিস্তান বলছে ভারতও তো বালুচিস্তানে আমাদেরকে আক্রমণ করে মেরে ফেলছে।
স্যার, সময় থাকলে আসবো আপনার কাছে। আমি একটু যেতে চাই অধ্যাপক ফজলুল হালিম আপনার কাছে। সেটি হচ্ছে যে আগেই বলেছি যে যুদ্ধ বাঁধলেই মানে সেটা তো এক বড় রকমের সমস্যা তৈরি হতেই পারে। আমরা দক্ষিণ এশিয়া, পুরো এশিয়া নিয়ে কথা বললাম, এখন যুদ্ধ বাঁধলে বাংলাদেশের সাথে সম্পর্কটা, বাংলাদেশের প্রভাবটা কি হতে পারে? কারণ ভারতের সাথে বাংলাদেশের আমদানি রফতানির যে যে লেনদেন রয়েছে, পাকিস্তানের সাথে আমাদের আমদানি রফতানি রয়েছে, সেই জায়গাটা কি প্রভাব পড়তে পারে একদম ছোট করে একটু বলেন, সময় কম।
আচ্ছা, ছোট করে আমি বলবো, তার আগে একটু বলে নেই, সেটা হচ্ছে গিয়ে আপনার যুদ্ধ যখন অনিবার্য হয়ে পড়ে তখন যুদ্ধটা হচ্ছে স্বপ্নের মতোই খেয়ালি, এটা হচ্ছে চে গুয়েভারার কথা।
আচ্ছা,
তো এদের কাছে এখন যুদ্ধটা হচ্ছে রাজনৈতিক একটা উইপন, হ্যাঁ, পলিটিক্যাল উইপন হিসেবে তারা এটা ইউজ করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে যুদ্ধ ধরুন এটা একটা ফুল স্কেল যুদ্ধ হলো, কনভেনশনাল ওয়ার হলো, তারপরেও তো বসতে হবে, আপনার দুটো রাষ্ট্রকে বসতে হবে না?
জি,
কিংবা সারা পৃথিবীতে যারা সুপার পাওয়ার রয়েছেন তারা তো এটা নেগোশিয়েট করবেন, বা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন যেগুলো রয়েছে, ধরুন সেই ইউনাইটেড নেশনসই হোক, নখদন্তহীন হোক, বসতে তো হবেই।
শেষ পর্যন্ত বসতেই তো হবে। জি জি,
কাজে কাজে এর তো আলটিমেটলি কোনো রেজাল্ট নেই। এবারে আসি আপনার প্রসঙ্গে যে বাংলাদেশের আসলে কি কি এর ইম্প্যাক্ট পড়তে পারে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ, আমরা আশা করব যে, বা সবাই আশা করবেন যে কূটনৈতিকভাবে আমাদের একটা নিরপেক্ষ জায়গা থাকা উচিত, এটা হচ্ছে প্রথম কথা। পাশাপাশি হচ্ছে গিয়ে আপনি যেগুলো মোকাবেলা করবেন, যদি এরকমের ফুল স্কেল ওয়ার হয়, আপনি কিন্তু একটা শরণার্থী সংকটের মধ্যে পড়বেন, আপনার তার উপর একটা অর্থনৈতিক প্রভাব পড়বে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আপনি বাংলাদেশের অভ্যন্তরীণ যে বাণিজ্য এবং বাণিজ্য চুক্তি, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার সীমান্তে যে মনিটরিংটা হয় আমাদের, পাশাপাশি মিলিটেন্সি, এগুলো কিন্তু আপনার জটিল পরিস্থিতি ধারণ করতে পারে।
আচ্ছা,
অর্থাৎ আপনার বর্ডারে কিন্তু আপনার অরক্ষিত হয়ে পড়বে, আপনার ট্রেড যেটা ছিল সেটা হচ্ছে শাটডাউন হয়ে যাবে, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার সিকিউরিটি যে অ্যাক্ট রয়েছে সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে যাবে কার্যত, আপনার পেপারসে থাকলে তো হবে না।
বন্ধ হয়ে যাবে। জি
এবার ফাইনালি যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে আমার কাছে যেটা মনে হয় যে পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা যে কাঠামো রয়েছে, যে বলয় রয়েছে, তার উপরে পূর্ণমাত্রায় ঝুঁকি রয়েছে।
জি,
এবং সেক্ষেত্রে আমি কিন্তু একটা ফুল স্কেল ওয়ারের কথা বলছি যে যদি সেরকমের যুদ্ধ হয়, যদিও আমি সেটা আশা করি না এবং সেটা হোক, সেটা আমি কেন, আমার ধারণা যে অবশ্য ইন্ডিয়ার জনগণ কিংবা পাকিস্তানেরও ক্রেজি পিপল যারা রয়েছেন তারা চাইতে পারেন, কিন্তু আমরা এটা সমর্থন করি না।
যদি সেরকম হয়, রাইট,
এবং আমার ধারণা যে তখন একটা যদি ফুল স্কেল হয় তাহলে বাংলাদেশের ভূরাজনৈতিক যেমন একটা গুরুত্ব রয়েছে, পাশাপাশি ওই সিচুয়েশনে আপনার জিওপলিটিক্যালি বাংলাদেশ একটা লোনলিনেস সিচুয়েশনও পড়তে পারে। কারণ আমাদের বেশ কিছু ইস্যু রয়েছে, অর্থাৎ আপনার বিশাল বর্ডার লাইন রয়েছে আমার ইন্ডিয়ার সাথে, পাশাপাশি রয়েছে আমার মিয়ানমারের সাথে, এবং মিয়ানমারে কিন্তু একটা ক্রাইসিস অলরেডি চলছে, অর্থাৎ রাখা রাখাইন রাখাইন স্টেট।
একটা গৃহযুদ্ধ চলছে, জি, আরাকানদের সাথে মিয়ানমার, জি,
কাজেই আপনি কিন্তু সব দিক থেকে, এবং যেহেতু বে অফ বেঙ্গল হচ্ছে ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে, তখন খুব স্বাভাবিকই তাতে আপনার সমুদ্র সীমা আপনি যতই হোক না কেন, কিন্তু আপনার সেই সীমার পরে ভারতের সীমা, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
রাইট,
কাজেই কার্যত আপনি কিন্তু চারদিক থেকে আপনি অরক্ষিত হয়ে পড়বেন। এ কারণে আমি বলি, আপনি যতটা একটা ফেভার নিচ্ছেন জিওপলিটিক্যালি, আমরা এক ধরনের প্লেজার নেই যে আমরা খুব ভালো একটা জিওপলিটিক্যাল অবস্থান রয়েছে বাংলাদেশের, যেটা খুবই গুরুত্বপূর্ণ সাউথ এশিয়ার জন্য। পাশাপাশি আপনি অসম্ভব রকম আপনি রিস্কের মধ্যে রয়েছেন, আপনি একটা লোনলিনেসের মধ্যে রয়েছেন, কারণ এই মুহূর্তে মিয়ানমার আপনার সাথে নেই, আপনার সাথে ইন্ডিয়া নেই, আপনার সাথে পাকিস্তান আছে, কিন্তু পাকিস্তানের দিকে আপনি ঝুঁকে পড়েছেন, কিন্তু তারা এখন যুদ্ধের দিকে ঝুঁকে পড়েছে।
ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ অধ্যাপক ফজলুল হালিম রানা এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আমসা আমিন, দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি অনেক।